আজ আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি 11-র দাগের অঙ্ক থেকে সমাধান করা শুরু করব। এর আগে যে অঙ্কগুলি ছিল সেগুলি যদি কারোর সমস্যা থাকে তাহলে তুমি আমার এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে সেই অঙ্কগুলির লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভালো করে দেখে নিও এবং বুঝে নিও। সমস্যা থাকলে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো 11 দাগের অঙ্কটা সমাধান করা যাক, দেখা যাক কি বলেছে। দেখো বলেছে সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে 15% ছাড় পাওয়া যায়। সময় মতো বিল দিয়ে আমার কাকিমা 54 টাকা ছাড় পেলেন। বিদ্যুতের বিল পরিমাণ কত ছিল হিসেব করে লিখি। তাহলে এখানে বলে দিয়েছে যে সময় মতো যদি কোনো বিল জমা দেয় তাহলে সে 15% ছাড় পায়। তো আমার কাকিমা সময় মতো বিল জমা দিয়েছে, দিয়ে 54 টাকা ছাড় পেয়েছে। তাহলে কিভাবে আমরা অঙ্কটা সমাধান করব? দেখো দুটো জিনিস বলেছে, একটা বলেছে 15% ছাড়, আর এখানে বলেছে কাকিমা কত ছাড় পেয়েছেন, 15% 54 টাকা ছাড় পেয়েছেন। তাহলে দুটোই যখন একই জিনিস বলছে তখন আমরা এই অঙ্কটাতে এক্স ধরে সমাধান করব। মনে করি কাকিমার মোট ইলেকট্রিক বিল এক্স টাকা। তাহলে দেখো কি বলেছিল, বলেছিল যে 15% ছাড় পাওয়া যায়। তাহলে 15% ছাড় পেলে ছাড় পাওয়া যায় এক্স গুণ 15/100, কাটলে 5 দিয়ে 3, এটা 20, তাহলে 3x by 20 টাকা। তাহলে এই টাকাটা সে ছাড় পেয়েছে। কিন্তু প্রশ্নে বলে দিয়েছে যে কাকিমা 54 টাকা ছাড় পেয়েছে। তাহলে আমি কি লিখতে পারি, প্রশ্নানুযায়ী 3x by 20 সমান সমান 54, বা দিয়ে এক্স ইকুয়াল টু আমরা কত লিখতে পারি, 54। দেখো 3 আর 3 বাই 20, 3 আর 20টা এক্স সঙ্গে গুণ আছে, আমি এদিকে গেলে কি করবো, ভাগ করব। একদম সিম্পলভাবে বুঝে নাও এই নিয়মটা। এদিকে গেল গুণ ছিল ভাগ হয়েছে, তাহলে গুণ এদিকে, তাহলে কি লিখবো, বা এক্স ইকুয়াল টু 54 গুণ 20 3, উল্টে দেবো, কাটাকাটি করছি 3 18 54, বা এক্স ইকুয়াল টু 18 দুগুণি 36, 360 টাকা। তাহলে কি বেরোলো, এক্সট্রা 360 টাকা। এক্সট্রা আমি কি ধরেছিলাম, কাকিমার ইলেকট্রিক বিল। অতএব কাকিমার বিদ্যুতের বা ইলেকট্রিকের বিল 360 60 টাকা। হয়ে গেল সহজেই অঙ্কটা, দেখে নাও ভালো করে। চলো এবার 12 দাগের অঙ্কটা করো। কি বলেছে দেখো অঙ্কটা, বলেছে চিনির মূল্য 20% বেড়ে গেছে, মানে কোনো একটা চিনির দাম যেটা 20% বেড়ে গেছে, তাই চিনির মাসিক খরচ অপরিবর্তিত রেখে, মানে যে লোকটা চিনি বিক্রি মানে কিনতো সে একটা খরচ করতো, তো সেই খরচটা বলেছে অপরিবর্তিত রেখে, মানে কোনো সে কিন্তু চেঞ্জ করবে না, যা খরচ করতো সেটাই করবে। চিনির মাসিক ব্যবহারের পরিমাণ শতকরা কত কম করতে হবে সেটা দিকে, মানে খরচ সে পরিবর্তন করবে না। সে যদি 100 টাকা দিয়ে কোনো চিনি কিনতো 100 টাকাতেই চিনি কিনবে, কিন্তু তাহলে সে ব্যবহারটা তাকে কমাতে হবে, সেটা কত কমাতে হবে সেটা শতকরা কত হিসেব করে দেখতে বলেছে। চলো অঙ্কটা করা যাক। মনে করি 100 টাকায় 100 একক চিনি পাওয়া যেত, এখন চিনির দাম 20% বৃদ্ধি পেয়েছে, অতএব চিনির দাম বৃদ্ধি পেয়েছে সমান সমান 100 গুণ 20% মানে 20/100, 100 100 কেটে দাও, সমান 20 টাকা। তাহলে অতএব এখন চিনির দাম 100 যোগ 20 সমান 120 টাকা হয়েছে, এটা চিনির দাম হয়েছে। তাহলে এবার দেখো, অর্থাৎ 120 টাকায় চিনি পাওয়া যায় 100 একক, এটা এখন পাওয়া যায়, কিন্তু 1 টাকায় তাহলে কত পাওয়া যাবে বলো? 100 বাই 120 একক। তাহলে শতকরা বা সে যদি টাকা কোনো পরিবর্তন না করতে চায়, অর্থাৎ 100 টাকাতেই কত কিনবো আমরা বার করে ফেলি, 120 গুণ 100, কাটাকুটি করছি 0 0 কেটে গেল, তাহলে এটাকে আর কাটাকুটি যাবে, এটা দিয়ে 6, এটা দিতে গেলে 5, এটা দিতে গেলে 3, দুই দিতে গেলে 50, তাহলে 250 বাই 3 একক, এটা 100 টাকায় এই চিনিটা পাওয়া যাবে। তাহলে চিনির ব্যবহার কত কমাতে হবে? তাহলে অতএব চিনির ব্যবহার কমাতে হবে 100 আগে পাওয়া যেত, এখন তার থেকে 250/3 সমান সমান তো 3 দিলাম, 100 গুণ 3 বিয়োগ 250 গুণ 1, তাহলে এর তলে কিছু নেই মানে 1, তাই 1 দিয়ে ভাগ করে 3 হয়েছে। 300 বিয়োগ 250/3 সমান 50/3 একক। একে ভেঙে দাও, দিলে হবে 16 3 1 3, 2 0 6 18, 16.23। অতএব মাসিক খরচ 16.23% কমাতে হবে। হয়ে গেল অঙ্কটা, ভালো করে দেখে নাও। তোমরা এই অঙ্কগুলো দেখো ভালো করে, যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে। অবশ্যই তোমার বন্ধুদের কাছে এগুলোকে পাঠিয়ে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবে।